সাধুদের কাছ থেকে কিছু পাওয়া যায়, ভগবানের কাছ থেকে কিছু পাওয়া যায়, ভগবানের কাছ থেকে কিছু পাওয়া যায়, কাছ থেকে কিছু পাওয়া যায়, আর অন্য কিছু লোকের কাছ থেকে কিছু পাওয়া যায়। সমুদ্র পর্বত থেকে কিছু আশা করে। এইভাবে সর্বদা অদম্য আকাঙ্ক্ষার ক্ষুধা প্রজ্বলিত থাকে। এইরূপ ব্যক্তিদের সাংসারিক আকাঙ্ক্ষার কখনো পূর্ণ হয় না। এদের আকাঙ্ক্ষা কখনোই পূর্ণ হয় না। সাউন্ড তো হচ্ছে, এখন পাবলিক ক্লিক করে দাও।
পাবলিক করা আছে।
দিয়েছি। আমাদের অনেকদিন বাদ আবার লাইভ করা হচ্ছে, কারণ এই লাইভের সাউন্ড পাওয়া যাচ্ছিল না। আপনারা লাইভে শিফট হয়ে যান, এমনি ক্লাসের থেকে লাইভে শিফট হয়ে যান। মানে দুটাতেই শিফট হয়ে যান, তাহলে আমার সুবিধা হবে। লাইভে শিফট হলে ভিউয়ের সংখ্যাটা বাড়বে। ঠিক আছে, তো চলো। তাই বলছে এরা এদের সাংসারিক এইভাবে তাদের মধ্যে সর্বদা অদম্য আকাঙ্ক্ষার ক্ষুধা প্রজ্বলিত থাকে, অদম্য ক্ষুধার আকাঙ্ক্ষা প্রজ্বলিত থাকে। প্রজ্বলিত থাকে। এইরূপ ব্যক্তিদের সাংসারিক আকাঙ্ক্ষা কখনো পূর্ণ হয় না। যদি পূরণও হয় তাতে আবার কিছু লাভও হয় না, কারণ যদি এরা বেঁচে থাকে তাহলে আকাঙ্ক্ষা বস্তুগুলি একদিন নষ্ট হবে। আর যদি আকাঙ্ক্ষার বস্তুগুলি সঠিকভাবে থাকে, মানে বস্তুগুলি ঠিকভাবে থাকে, তবুও এরা একদিন মৃত্যু পতিত হবে। মানে যেটাকে আশা করলো, যেগুলোকে আশা করছে সেগুলো একদিন নষ্ট হয়ে যাবে। আর আরেকটা হতে পারে, সে আশা করলো, জিনিসগুলো থাকলো, কিন্তু সে নিজে নষ্ট হয়ে গেল।
নিজে নষ্ট হয়ে গেল। তবুও এরা একদিকে মৃত্যুর মুখে পতিত হয়েও কিংবা উভয়ই নষ্ট হবে। এরা মানে এখানে বোঝানো হচ্ছে যে আশা, আশা কখনো মানুষ কি হয়, এদের টাকা হলে আমার সমস্যাটা মিটে যাবে, ধন হলে আমার সমস্যাটা মিটে যাবে, এরকম যে ভাবছে, আসলে কখনোই যাবে না, যাবেই না। সে যে জিনিসটার আকাঙ্ক্ষা করছে সেই জিনিসটা নষ্ট হয়ে যাবে একদিন, কিন্তু সারা জীবন এটার জন্য ধ্যান জ্ঞান করে এটার জন্যেই সে জীবনের সমস্ত জীবনটাকে এটাতেই শেষ করে দিল, এটাকে সংগ্রহ করার জন্য শেষ করে দিল, এটাকে লাভ করার জন্য শেষ করে দিল, কিন্তু শেষে তার হাতে কি আসলো? জিনিসটা নষ্ট হয়ে গেল, কিন্তু জীবনের এই যে মূল্যবান জীবনটা এটা নষ্ট হয়ে গেল। আর দ্বিতীয় পাবলিক করেছে, আর দ্বিতীয় কি হচ্ছে, জিনিসগুলো এই জিনিসগুলো ঠিকঠাক থাকলো কিন্তু ব্যক্তিটার জীবনটা নষ্ট হয়ে গেল, বা কোনো সময় ভোগ্য সামগ্রীগুলো ঠিকঠাক থাকলো,
দেখা যাচ্ছে না।
জীবনটা নষ্ট হয়ে গেল, আর কোথাও জীবনটা ঠিক থাকলো তো ভোগ্য জিনিসগুলো নষ্ট হয়ে গেল। এই দুটো কাজ কিন্তু হয়। তাই যাদের এই বন্ধনে আবদ্ধ, মানে উভয়ই নষ্ট হতে পারে বা উভয়ই নষ্ট হতে পারে, এই যে মূল্যবান জীবন, এটাকে আমরা ভোগ সংগ্রহ করার জন্য দিব, অর্থ সংগ্রহ করার জন্য জীবনটাকে শেষ করব। এত মূল্যবান জীবন আমরা আজকে শুধু কাজ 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 করো, কাজ করো, খুব করে কাজ করো, খুব রোজগার করো, কিন্তু আমাকে মনে রাখতে হবে আমার জীবনটাও আছে। শুধু আমার আয়ুটা শুধু ধন সংগ্রহ করার জন্য নয়। যেমন একজন, এটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল, একজন হচ্ছে কি করেছিল, জঙ্গলে, মানে জঙ্গল না, একটা শহরের মধ্যে কিছু একটা বেকার ছেলেকে বলল যে তুমি এখানে যদি দাঁড়িয়ে থাকো তাহলে তোমাকে আমি 100 টাকা দেবো, তুমি রোজ দাঁড়িয়ে থাকবে তোমাকে 100 টাকা করে আমি দিব রোজ। সে দাঁড়িয়ে থাকলো, সে 7 দিন দাঁড়িয়ে থাকলো। 7 দিন পর কিচ্ছু না, একটা স্কোয়ার রোডের মধ্যে একটা স্কোয়ার করে দেওয়া হয়েছে, ওর মধ্যে আছে। ওটা কয়েকদিন হয়ে গেল। 7 দিন পর বললো তুমি 10 দিন থাকো তাহলে তুমি হচ্ছে 150 টাকা করে পাবে। সে থাকতে শুরু করলো। তারপরে আবার বলছে 2 বছর থাকলো, 2 বছর পর বললো তুমি এখন হচ্ছে 300 টাকা করে পাবে। 300 টাকায় তো থাকতে হয়, 300 টাকা করে থাকি 8 ঘন্টা যে ডিউটি দিই, তাহলে 3 আসছে 2400 টাকা পেয়ে যাচ্ছি। মানে এরকম একটা হিসাব করে ছিল আর কি। তো থাকতে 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 তার বয়স 25 পার হয়ে গেল দাঁড়িয়ে থাকতে থাকতে।
কিন্তু সে তার যে জীবনটা সেটাকে অনুভবই করতে পারলো না। সে দাঁড়িয়ে থেকে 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 ও যখন মানুষ যখন অর্থ রোজগার করতে শুরু করবে, তখন অর্থকেই যখন জীবনের প্রাধান্য দিতে থাকবে, কিন্তু তার চোখের সামনে কিন্তু সব এদিক ওদিক হয়ে যাচ্ছে, গাড়ি চলছে, মানুষ চলছে, কেউ ছোট থেকে বড় হয়ে গেল, কিন্তু ওই ডিউটিটা সে করে যাচ্ছে। তার শেষে তার যে হাতে কি লাগলো, সে দেখলো সে কখন বৃদ্ধ হয়ে গেছে, সে টেরই পেল না। সে টেরই পেল না, গেল তার জীবনটা। তো এরকম অর্থ সংগ্রহ ভোগের পিছনে যে ভোগ, আমরা যাতে ভগবান মনুষ্য জন্ম দিয়েছে, সুন্দর জন্ম দিয়েছে, মহাপুরুষরা যে মার্গদর্শন আমাদেরকে দিয়েছে, মহাপুরুষেরা, সেই জীবনটাকে আমাদেরকে যাপন করতে হবে, কারণ সেটাই হচ্ছে প্রকৃত জীবন, যেটাকে আমাদের মহাপুরুষেরা সেই পথটা দেখিয়েছেন। বলছে খুব রোজগার করো, কিন্তু তার সাথে যেটা করবে ঈশ্বরকে স্মরণ করে করো, ব্যাস এতটুকুই তো। যা খুশি করো, যা করো, কিন্তু ঈশ্বরকে স্মরণ করতে করতে করো। তো কাম যারা এই আশার রূপ বন্ধনে আবদ্ধ, আশারূপ বন্ধনে আবদ্ধ, তারা কখনোই নিশ্চিন্ত থাকতে পারে না। আর যারা এই বন্ধন থেকে মুক্ত বন্ধনের মধ্যে আবদ্ধ আছে, তারা, যারা এই আশারূপ বন্ধনে আবদ্ধ আছে তারা কখনো নিশ্চিন্ত থাকতে পারে না। যাদের আশারূপ, এই যে আশা, আশার উপর কত রকম, আমার ধন হবে, আমার সম্পদ হবে, আমার নাম হবে, আমার যশ হবে, এরকম আশার মধ্যে যারা আছে, এরকম শত শত সহস্র আশা আছে। এই আশার মধ্যে যারা আছে তাদের কি হবে? আশারূপ বন্ধনে যারা আছে তারা কখনো নিশ্চিন্ত থাকতে পারবে না। নিশ্চিন্ত থাকতে পারবে না। এরা বন্ধন থেকে মুক্ত হয়ে, আর যারা এই বন্ধন থেকে মুক্ত হয়ে যায় তারা আনন্দে থাকে। এই আশারূপ বন্ধন থেকে যারা মুক্ত হয়ে যায় তারা আনন্দে থাকে, তাদের জীবনটাই আনন্দের, জীবনটা আনন্দের, আনন্দ কর। কিন্তু এখন কোন আনন্দ করব এটাকে বুঝতে হবে, মানে এটাকে আমরা কে বুঝবো যে এই আনন্দটা আমার সাথে চিরকাল থাকবে, পার্মানেন্ট থাকবে। আর একটা আমি ভুল কাজেও আমার আনন্দ আসতে পারে, কিন্তু পরবর্তীকালে সেটা চেঞ্জ হয়ে যায়। ছোটরা যেমন মায়ের কোলে থাকতে ভালোবাসে, মাকে দেখলে আনন্দ, একটু বড় হলে তখন খেলনাটা আনন্দ, একটু বড় হবে তখন কি সাইকেলটা আনন্দ হবে, আর একটু বড় হবে বন্ধু বান্ধবীরা আকর্ষণীয় হবে, সেটা আনন্দ হবে, আর একটু বড় হবে তখন সন্তান সন্ততি পরিবার, আর একটু বড় হবে নাতি পুতি, আর একটু বড় হবে, এইভাবে করে করে একটা জীবন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এরকম আশার থেকে যারা বন্ধন থেকে মুক্ত তারাই প্রকৃত আনন্দ লাভ করতে পারে। আশা নাম মনুষ্য নাম, আচ্ছা ঠিক আছে, তার পরম আশ্রয় ভরসা হয়, বলছে তার পরম আশ্রয় ভরসা হয় কাম ও ক্রোধ। কাম আর ক্রোধ অর্থাৎ নিজের কামনা পূরণের জন্যে এবং ক্রোধ পূর্বক অন্যকে কষ্ট প্রদান করার জন্যে তারা জীবন ধারণ করে। বলছে কিসের জন্য জীবন ধারণ করে? বলছে তার পরম আশ্রয় ভরসা হয় কাম এবং ক্রোধ, অর্থাৎ নিজের কামনা পূরণ করার জন্যে ক্রোধপূর্বক, নিজের কামনা পূরণ করার জন্যে ক্রোধপূর্বক অন্যকে কষ্ট প্রদান করে। তার জীবনে এইভাবেই তারা জীবন ধারণ করে কি নিজের সুখ লাভ হবে এবং অন্য কষ্ট পাক, অন্যকে কষ্ট দিয়ে হলেও আমি যাতে সুখী হতে পারি, আমি লাভ করতে পারি। যে কামনাহীন ব্যক্তি জড় পদার্থের ন্যায়, কাম ক্রোধ পরায়ণ ব্যক্তির ধারণা। আর যারা এরকম কাম ক্রোধের সঙ্গে যুক্ত আছে তারা মনে করে কি কামনা নাই, কিছু নাই, তাহলে তো জড়, এ তো জিনিসই নাই, কোনো আশাই নাই, কোনো কামনাই নাই। এরা কারা? আসুরি ব্যক্তিরা মনে করে যাদের কামনা নাই, যাদের কোনো আশা নাই, তারা হচ্ছে জড় ব্যক্তি, চুপচাপ থাকবে। কিন্তু এটা বোঝানোর চেষ্টা করছেন, কামনা নাই মানে কি সবই করব, কিন্তু আমার কামনা নাই, আশা করি না কিছু কারোর কাছ থেকে। আর সবাই আমরা কিন্তু বলি কারোর কাছে কিছু আশা করি না, ঠিক আবার আশা করে বসে আছে। সবাই মুখে মুখে বলছে আমি কারোর কাছে আশা করি না, কিন্তু সবাই না আশা করে বসে থাকে। আর যখন দুঃখী হয় তখন বলে আশা করলেই দুঃখটা আসবে, আশা না করলে দুঃখ আসবে না। এই আশার বন্ধন থেকে যদি তুমি মুক্ত হতে পারো তাহলে তোমার জন্য আনন্দ হবে। তো কামনাহীন ব্যক্তি ভাবে যে যাদের কামনা বাসনা নাই তারা জড় পদার্থ, তারা মানুষ নাকি জড় ব্যক্তি, তারা জড় বস্তু, তারা এরকম ভাবে। ক্রোধ না থাকলে তার মধ্যে কোনো তেজও থাকে না, ক্রোধ যদি না থাকে তার মধ্যে কোনো তেজও থাকে না। কামনা বশতই মানুষের কাজ করে, কামনা বশতই মানুষ হচ্ছে কাজ করে, না হলে মানুষ কাজ করবেই না। এটা কারা ভাবে? যারা কাম ভোগ পরায়ণ মানুষ, আসুরি প্রকৃতির মানুষ, তারা ভাবে।
ক্রোধ না থাকলে তেজ আসবে না, তা না হলে কোনো কাজই হবে না। কামনা ব্যতীত মানুষের জীবন নিশ্চল হয়ে পড়বে। কামনা নাই, তার জীবনে নিশ্চল, তো কি লাভ ওরকম লোকের, তারা ভাবে। জগতে কাম ক্রোধই সর্ববস্তুর সার। কাম ক্রোধ এগুলো থাকতে হবে, জগতের সার বস্তু এটা। তাছাড়া লোকে আমাকে জগতে থাকতে দেবে না। কাম ক্রোধ যদি না করি, একটু যদি রাগ না করি, তাহলে লোক আমাকে থাকতেই দেবে না। তারা এরকম ভাবনা করে। ক্রোধের দ্বারাই শাসন করা হয়, না হলে শাসন করব কিভাবে? ক্রোধের দ্বারাই তো শাসন করছি, নাহলে শাসন করব কিভাবে? ক্রোধ থাকতে হবে, ক্রোধ থাকা দরকার। ক্রোধের দ্বারাই অন্য লোককে দমন করা হয়। ক্রোধ না থাকলে লোকের সর্বস্ব ক্রোধ যদি না থাকে তাহলে লোকে তো কেড়ে নেবে, ক্রোধ থাকতে হবে। তখন আমরা যদি ক্রোধ না করি তাহলে আমার কোনো অস্তিত্বই থাকবে না। এরকম নানা জিনিস ভাবতে থাকে কে? যারা কাম ক্রোধ পরায়ণ ব্যক্তি, তারা এই ভাবনাটা করতে থাকে। আসুরি সম্পদ যুক্ত মানুষের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে অর্থ সংগ্রহ করা। যারা আসুরি সম্পদ, তাদের একমাত্র উদ্দেশ্য কি? অর্থ সংগ্রহ করা এবং বিষয় উপভোগ করা, বিষয়গুলোকে এনজয়মেন্ট, উপভোগ করা, উপভোগ গেলে এনজয়, ঠিক আছে, উপভোগ করা। এই উদ্দেশ্য পূরণ করার জন্য এরা প্রতারণা করে, মানুষকে ঠকায়, বিশ্বাসঘাতকতা করে, ট্যাক্স ফাঁকি দেয়, অপরের মন্দির, নাবালক বা বিধবার সম্পত্তি আত্মসাৎ করে। নাবালক, ওর বয়স হয়নি নাবালক, কিন্তু ওর সম্পত্তিটা নিয়ে নিবে, অন্যের সম্পত্তি দখল করে নেবে, আত্মসাৎ করে। এরূপ নানা পাপ কাজ করে ধন সঞ্চয় করতে চায়, দখল করে। কেননা তাদের মনে গভীর বিশ্বাস থাকে যে আজকালের যা যুগ, বিশ্বাসের দ্বারা ন্যায়ের পথে কেউই ধনী হতে পারে না। মানে যারা ভোগ পরায়ণ মানুষ, তারা সবসময় মনে করে যে সৎ পথে চললে চলা যাবে না, সৎ পথে টিকা যাবে না। যারা ধনী হয়েছে তারা প্রত্যেকেই অন্যায় করে, চুরি করে, ধাপাবাজি দিয়ে সব ধন সম্পদ করেছে। কারা ভাবছে? কাম পরায়ণ। যে যেরকম সে সবাইকে সেরকম ভাববে, যে যেরকম হবে সে তো সবাইকে তাই ভাববে যে ধনী হওয়া কি করে সম্ভব? ধনী হওয়া তখন সম্ভব যে মিথ্যা কথা বলতে হবে, ধাপ্পাবাজি দিতে হবে। আসলে কিন্তু না।
বিশ্বাস দ্বারা ন্যায়ের পথে যে কাজ করা যায়, কাজ করার কথা বলা হয়, তা শুধু কথার কথা। ধর্ম এগুলো কথার কথা ভাবে, এগুলো অস্তিত্ব নাই, কথার কথা বলছে, কাজে সম্ভব নয়, এগুলো কথার কথা। আপনি বলছেন এগুলো ধর্মের কথা বলছেন, এগুলো কথার কথা, কাজে না এগুলো। কিন্তু আবার যদি সৎ পথ অনুসরণ করে যদি কাজ করি, তাহলে আমাদের দুঃখ পেতে হয়। মানুষ ভাবে সৎ পথে চললে, সৎ কাজ করলে দুঃখ পেতে হয় এবং জীবন ধারণ করা দুঃসাধ্য হয়ে উঠবে। কারা ভাবছে এটা? আসুরি সম্পদ ব্যক্তি। এই জন্য কি সে আসুরি সম্পদ বিশিষ্ট ব্যক্তিগণ এইরূপ দৃঢ় ধারণা যে কামনা থাকতে হবে, ক্রোধ থাকতে হবে, নাহলে কীভাবে আমি শাসন করবো, কীভাবে রাজত্ব করবো, থাকতে হবে এগুলো। যারা ন্যায়ের পথে স্বর্গপ্রাপ্তি হয়, যারা ন্যায়ের পথে স্বর্গপ্রাপ্তির জন্য ব্যাপৃত হয়েছে, ভগবান তাদের সম্পর্কে বলেছেন যে, বলছে যারা ন্যায়ের পথে স্বর্গপ্রাপ্তির জন্য ব্যাপৃত হয়েছেন, ভগবান তাদের সম্পর্কে বলেছেন যে ওই সব ব্যক্তির বুদ্ধিতে পরমাত্মাকে প্রাপ্তি করার নিষ্ঠার অভাব থাকে। বলছে যারা ন্যায়ের পথে স্বর্গপ্রাপ্তির জন্য ব্যাপৃত হয়েছে, ভগবান তাদের সম্পর্কে বলেছেন যে ওই ব্যক্তির বুদ্ধিতে পরমাত্মা প্রাপ্ত করার নিষ্ঠার অভাব থাকে। তো ওর যে চলছে ওদের কিসের অভাবে? নিষ্ঠার অভাব আছে। অতএব যারা অন্যায়ভাবে অর্থ উপার্জন করে, প্রাণ ধারণ করে, তাদের অন্তরে পরমাত্মা প্রাপ্ত করার আগ্রহ হওয়া কিভাবে সম্ভব? তার মানে যারা এই অন্যায়ভাবে অর্থ রোজগার করছে তারা কি করে ভগবানকে লাভ করতে পারে? প্রশ্ন এরকম বলছে যে এদের তো নিষ্ঠার অভাব, কিন্তু যারা এরকম অন্যায়ভাবে ভগবানকে লাভ করে তো কিভাবে, হ্যাঁ কি বলছে, অতএব যারা অন্যায়ভাবে অর্থ উপার্জন করে প্রাণ ধারণ করে, অন্যায় করে অন্যায় পথে প্রাণ ধারণ করছে, তাদের অন্তরে পরমাত্মা প্রাপ্ত করার আগ্রহ কিভাবে সম্ভব হবে? এদের অন্তরে পরমাত্মাকে প্রাপ্ত করার আগ্রহটা কিভাবে আসবে? কিন্তু এরা যদি পরমাত্মা প্রাপ্তি করতে চায়, তাদের সাধন পরায়ণ হতে পারে, তাহলে তারা সাধন পরায়ণ হতে পারে। বলছে কি, কিন্তু এরা যদি পরমাত্মা প্রাপ্তি করতে চায় তাহলে কি হবে? সাধন পরায়ণ হতে হবে। কি হবে? সাধন পরায়ণ হতে পারে। এই স্থির নিশ্চয় করাতে কোনো বাধা নেই, কারণ এই মনুষ্য জন্ম লাভ হয়েছে পরমাত্মা প্রাপ্তির জন্যেই। যে কিভাবে লাভ করতে পারে কি, তাহলে একটু পরমাত্মা প্রাপ্তির জন্য তাদেরকে সাধন ভজন করতে হবে, স্থির করে তাদের কি করতে হবে? সাধন পরায়ণ হতে হবে। সাধন পরায়ণ হলে সাধন পরায়ণ হলে তারা যদি স্থিরভাবে নিশ্চয় করতে পারে, তাহলে আর কোনো বাধা নেই তাদের জন্যে। কারণ মনুষ্য জন্ম লাভ করা পরমাত্মা প্রাপ্তির জন্যেই লাভ করা হয়েছে। এখানে অনন্ত সংসারের সঙ্গে যতক্ষণ সম্পর্ক থাকে ততক্ষণ কামনা কোনো শেষ হয় না। এই সংসারের সাথে যতক্ষণ সম্পর্ক থাকবে ততক্ষণ কামনা শেষ হবে না। দ্বিতীয় অধ্যায়। মানুষের বুদ্ধি অনন্ত এবং বহু শাখাযুক্ত হয়ে থাকে, কারণ তারা অবিনাশী থেকে বিমুক্ত হয়ে বিনাশীলকে অস্তিত্ব ও গুরুত্ব প্রদান করে। বলছে কি, অবিনাশী থেকে বিমুখ হয়ে যায় মানুষ। কাকে বিশ্বাস করে? যে বিনাশীল, এগুলোকে বিশ্বাস করে, এগুলোকে গুরুত্ব বেশি দিতে চায়, তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে থাকে। কার সঙ্গে? বিনাশশীল বস্তুর সঙ্গে সম্পর্ক স্থাপন করে থাকে। যে অবিনাশী, তার সঙ্গে, তার থেকে কি হয়? বিমুখ হয়ে যায়। তো বলছে আসুরি স্বভাব সম্পন্ন ব্যক্তিগণ কাম ও ক্রোধের স্বাভাবিক বলে মনে করে। কাম ক্রোধ থাকবেই এগুলো মানুষের, তারা ভাবে যে কাম ক্রোধ থাকবেই, কাম ক্রোধ না থাকলে মানুষই নয়। কাম ক্রোধ ব্যতীত তারা কিছু দেখেই না, কাম ক্রোধ ছাড়া দেখবেই না। এর বেশি আর তাদের দৃষ্টি চলেই না, মানে দৃষ্টিটাও চলে না, বুঝবে না, বুঝাতে পারবে না। তো এই তাদেরকে সময়ের অবস্থাকে ছেড়ে দিতে হয়। এই জন্য বলা হয় নাম করো, নাম করতে করতে যখন কখনো ঈশ্বরের কৃপা হবে তখন এই জিনিসটা হবে, তার দৃষ্টিটা যখন দূরদর্শিতা যখন তার মধ্যে আসবে। এই হলো তাদের অন্তিম লক্ষ্য। কাম ক্রোধ, তাদের কাম ভোগ পরায়ণ, কাম ক্রোধ ভোগ পরায়ণ ছাড়া আর অন্য কোনো রাস্তা নেই। মানুষ মনে করে যে ক্রোধ প্রকাশ করলে অন্যে আমার বশে থাকবে, আমি যদি ক্রোধ দেখাই তাহলে, আমি যদি ক্রোধ না দেখাই তাহলে আমার বশে থাকবে। কিন্তু যারা নিরুপায় হয়ে আমাদের বশ্যতা মেনে নিয়েছে তারা কোনোদিন আমাদের বশে থাকবে? বলছে মানুষ কি মনে করে, ক্রোধ দেখালে আমার বশে থাকবে। মানুষ মনে করে যে ক্রোধ প্রকাশ করলে অন্যেরা বশে থাকবে, ক্রোধ প্রকাশ করলে। কিন্তু যারা নিরুপায় হয়ে তাদের বশ্যতা মেনে নিয়েছে, উপায় নেই মেনে নিয়েছে, তারা কতদিন বসে থাকবে বলো তো? নিরুপায় তো মেনে নিয়েছে, আর শুনছি ঠিক আছে, সুযোগ পেলেই তারা আঘাত করে। সুতরাং ক্রোধের পরিণাম কি হয়? খারাপ হয়। তো এই জন্য ক্রোধের পরিণাম খারাপ হয়। আসুরি স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা লোভ, ক্রোধ, অহং, অভিমান নিয়ে আকাঙ্ক্ষা করে, পরবর্তী এই তিনটি শ্লোকে জানিয়েছেন। আমরা আগে গিয়ে পড়ব। তার মানে আমরা এখানটায় কি বুঝলাম যে কাম ভোগ পরায়ণ মানুষ এ কখনো অন্য মানুষদের কথা শুনবেই না, বিশ্বাসই করবে না। তারা ভাবে যে ভোগ করার জন্য জীবন, ক্রোধ, আমি যদি ক্রোধ না করি তাহলে আমি শাসনই করতে পারবো না, যদি ক্রোধ না করি তাহলে সমস্ত কিছু আমার সবাই লুটে নিয়ে যাবে, এরকম ভাবে তারা ভাবনা করে। তো তারা দেখতেই পায় না, তার দৃষ্টিটা দূরদর্শী হয় না, তাদের ওই সীমিত দৃষ্টি থাকে, তারা বেশি দূর পর্যন্ত দেখতে পায় না। কেন? তারা ওই কাম আর ভোগ এই পর্যন্তই তাদের দৃষ্টিকে আজ এই পর্যন্তই।